হ্যালো বন্ধুরা, সবাইকে ভেরি গুড মর্নিং। আমি নন্দ, তোমাকে welcome back জানাচ্ছি আমার YouTube channel Backbencher Pet's vlog। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, মজা আছো এবং ফাটাফাটি আছো। তো আজকে ভিডিওটা অনেক দিন পর দিলাম, মোটামুটি দুদিন পর দিলাম। আজকের ভিডিওতে তোমাদের কমেন্টের অনেক অ্যান্সার পাবে, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে ভিডিও শেষে। আজকে ফাইনাল আপডেট দেবো lovebirds এর বাচ্চাগুলোর, যে তারা কীরকম দেখতে হলো, ঠিক আছে। আর এছাড়া আরও অনেক টপিক আছে, তো ভিডিওটা কভার করো, পুরো ভিডিওটা দেখো শেষ অবধি। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে ভিডিওর শেষে। তো বন্ধুরা, সবার আগে কলোনিতে আসার পর আমি দেখছি, এই দেখো আমার তিনটে বদ্রির বাচ্চা বেরিয়ে গেছে। এটা ব্ল্যাক উইংয়ের মধ্যে রেনবো হয়েছে, বাকিগুলো পিওর রেনবো হয়েছে লাইট কালারের মধ্যে, ঠিক আছে। জাস্ট তোমরা দেখো কত সুন্দর কালার এসছে বদ্রিগুলোর। এই হলো আমার সেই তিনটে বাচ্চা, পুরো নীলের মধ্যে এসছে, ভালো করে দেখো, এই দেখো নীলের মধ্যে হালকা ব্লু, মানে পুরো রেনবো যাকে বলে, ঠিক আছে। আমি জানতাম এদের বাচ্চা রেনবো হবে। আর এই খাঁচায় তোমরা দেখো আমার বদ্রি পাখিগুলো অলরেডি জোড়া নিয়ে নিয়েছে, যে যার হাঁড়ি নিয়ে নিয়েছে। এবার ওরা জাস্ট ডিম পারবে, ঠিক আছে। একটু ওয়েট করতে হবে, কারণ এটা তো আমার হাতে নেই, এটা ওদের, ওরা এবার টাইম নেবে, টাইম নিয়ে ব্রিড করবে, ঠিক আছে। আজকে ছুটি নেই, আজকে আমার কাজেই যেতে হবে, তাও যাওয়ার আগে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও করে দিই। দেখো বদ্রি পাখির জোড়া দেওয়ার ব্যাপারটা আমি একটু বলে দিই। যারা বদ্রি পাখির জোড়া দিতে চাইছো যে দাদা জোড়া নিচ্ছে না, তারা সবার আগে মেল ফিমেলগুলোকে আলাদা করো। মেল ফিমেলগুলোকে আলাদা করবে, তারপর ওখান থেকে সেমি অ্যাডাল্ট পাখিগুলোকে বেছে অন্য একটা খাঁচায় দেবে। যে সেমি অ্যাডাল্ট যে পাখিগুলো হচ্ছে তারা এখন জোড়া নেবে না। তো তারপর কি করবে, এরকম সাইজের ছোট ছোট খাঁচা নেবে, যেখানে চার জোড়া পাঁচ জোড়া করে পাঁচটা মেয়ে পাঁচটা ছেলে জোড়া দিয়ে রেখে দাও মোটামুটি সাত দশ দিন। যখন দেখবে পাখিগুলো এরকম মুখ নেওয়া স্টার্ট করেছে, তখন তাদেরকে মেন কলোনিতে ছেড়ে হাঁড়ি দিয়ে দেবে। তো বন্ধুরা চেষ্টা করবে পাখি যখন জোড়া দেবে মেল ফিমেল চেনার, মেল ফিমেল চিনে তাদেরকে আলাদা দেবে, আলাদা রাখবে। আলাদা যখন রাখবে তাদেরকে এমন এমন খাবার দেবে যাতে তারা ব্রিডিং মুডে আসে। ব্রিডিং মুডে আসার জন্য পাখিদের কি খাবার সেটা আমি এর আগে একটা ভিডিওতে জানিয়েছি। আমার চ্যানেলে বদ্রি পাখি জোড়া দেওয়ার জন্য দুটো ভিডিও বানানো আছে, আমি দরকার হলে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওগুলো দেখে নেবে। আশা করছি তোমাদের অনেক হেল্প হয়ে যাবে, ঠিক আছে। আর যারা এই lovebirds গুলো নিতে চাইছো তাদেরকে আমি বলে দিচ্ছি, আজকে আমি কমেন্টে আমার নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে? যারা নিতে চাও লাভবার্ড কটা, তাদেরকে বলে দিচ্ছি আড়াই হাজার টাকা দাম নেবো ভাই, এখন মার্কেটের তুলনায় একটু কমেই দিয়ে দেবো, ঠিক আছে? কিন্তু ব্যাপারটা হচ্ছে যারা প্রি বুকিং করবে, আগে থেকে যারা বুক করে নেবে তারাই পাবে, আদারওয়াইজ না। আর আমি এটা হোম ডেলিভারি দিতে পারবো না, যদি কারো পসিবল হয় নবদ্বীপে এসে এটা নিয়ে যাওয়ার, তো সে নিতে পারো, ঠিক আছে? তো তোমরা কন্ট্যাক্ট করো, আমি তোমাদেরকে প্রসেস বলে দেবো, আর কমেন্টে আমার নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে? আননেসেসারি কল করবে না। চলো এবার লাভবার্ডের বাচ্চাগুলোকে দেখবো আমি, যে আমার যে লাভবার্ডগুলোর বাচ্চা হয়েছিল সেইগুলো এখন কি কালার হয়েছে তাদের, যেটা আমার এই যে বাক্সটা, এই বাক্সটাই আছে। এই দেখো গ্রিন ফিশার হচ্ছে। আরেকটা বাচ্চা কোথায়? এখানে তিনটে বাচ্চা, চারটে বাচ্চা থাকার কথা। আরেকটা বাচ্চা কি তলায় পড়ে গেল? না, ওই দেখো নিচে আছে। তো এই দেখো চারটে বাচ্চাই গ্রিন ফিশার হচ্ছে, একটু ভালো করে দেখাই। এই দেখো চারটেই গ্রিন ফিশার, না চারটে না ভুল বললাম, দুটো গ্রিন ফিশার হচ্ছে, দুটো ডাইলুট হচ্ছে। মানে এখানে আমি দুটো দেখতে পাচ্ছি গ্রিন ফিশার, এইটা মেবি ডাইলুট হবে। এইটা, এই যে বাচ্চাটা, এই ছোট বাচ্চাটা, এটা গ্রিন গ্রিন লাগছে, ডাইলুটের মতনও লাগছে না, গ্রিন ফিশারেরই বাচ্চা। এই দেখো চারটেই গ্রিন ফিশারের বাচ্চা। বাচ্চাগুলো বেরিয়ে যাবে, আমি লাগিয়ে দিই, নাহলে বেরিয়ে গেলে আর তখন খাওয়াবে না। তো দেখো বন্ধুরা, ফাইনালি গ্রিন ফিশারের নিজস্ব, মানে গ্রিন ফিশারের আমি অনেকগুলো ডিম দিয়েছিলাম, তার মধ্যে কিছু ডাইলুটেরও ছিল। তো গ্রিন ফিশারের বাচ্চাই পাচ্ছি চারটে, কোনো প্রবলেম নেই। এর মানে আমাকে বুঝতে হবে ডাইলুটের ডিমগুলো জমছে না, হয়তো মেলটা বা ফিমেলটার অনেক বয়স হয়ে গেছে, তো চাপ নেই। এখন ডাইলুটের কাছে ডিম আছে, সেগুলো আমি পরে চেক করব যে তাদের থেকে বাচ্চা ফুটছে কিনা, জমছে কিনা, ঠিক আছে? তো আরেকটা কথা, যারা পাখি জোড়া দেয়া নিয়ে ভাবছো তাদেরকে একটাই কথা বলবো, পাখি মেল ফিমেল আলাদা করবে। মেল ফিমেলের মধ্যে যেগুলো সেমি অ্যাডাল্ট আছে তাদেরকে একটা আলাদা সেপারেট কেস দেবে, ওদেরকে এখন জোড়া দেবে না। আর যা যেগুলো মেল ফিমেল হয়েছে কনফার্ম, সেইগুলোকে মোটামুটি পনেরো থেকে কুড়ি দিন ব্রিডিং মুডে আসার জন্য ভালো মতন খাবার দাও, সফট ফুড দাও, ঠিক আছে? আর ভিটামিন, ক্যালসিয়াম, তারপর কৃমি, লিভার সব কোর্স করিয়ে তারপর তাদেরকে জোড়া দেবে। দেখবে পাখি জোড়া নিয়ে নিয়েছে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, অসুবিধা হলে তো আমি আছি, তো টেনশন নেই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। আর আজকে কমেন্টে আমি ভাই আমার ফোন নাম্বারটা দিয়ে দেবো, যারা পাখি নিতে চাও, যারা নিতে চাও সত্যি এসে নিতে পারবে নবদ্বীপে, কারণ আমি ভাই গিয়ে দিয়ে আসতে পারবো না, কারণ আমি একটা কাজে থাকি। তো তোমরা যদি এসে নিয়ে যেতে পারো অবশ্যই ফোন করবে, পাখি কালেক্ট করে নেবে। আজকের মধ্যে প্রি অর্ডার করে দেবে, তাহলে তোমরা পাখিটা পেয়ে যাবে, ঠিক আছে? আজকের মধ্যে যারা প্রি অর্ডার করবে তাদের মধ্যে একজনই তো পাবে, কারণ আমি চারটে পাখি এক জায়গায় মানে একজনকে বিক্রি করে দেবো, ঠিক আছে? তো দেখো চারটে পাখি আড়াই হাজার টাকা বললাম, এবার তোমাদের ইচ্ছা, তোমরা যদি দিতে পারো মানে নিতে চাও তাহলে নিতে পারো, কোনো অসুবিধা নেই, আমি দিয়ে দেবো, কারণ আমার অন্য পাখি আনার অনেক প্ল্যান আছে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, ঠিক আছে? আর আরও অনেক পাখি নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করবে। এখন না দেরি আছে, কারণ এখনও পাখি আমার হয়নি, হবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, মজা থেকো।